হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস নাইনের বাংলার সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ ধীবর বৃত্তান্ত যেটা তোমাদের রয়েছে, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সেই ধীবর বৃত্তান্ত পড়াটা ভালো করে পড়িয়ে দেবো। লেখক হচ্ছে কালিদাস, ওকে, মহাকবি কালিদাস। দেখো এই ধীবর বৃত্তান্ত গল্পটার উৎসটা একবার দেখে নাও। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি নেওয়া হয়েছে। বাংলায় এটির তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এই উৎসটা কিন্তু খাতায় নোট করে রাখবে অথবা বইয়ের যে কোনো কোনায় লিখে রাখবে, ঠিক আছে? তো দেখো ধীবর বৃত্তান্ত যে গল্পটা রয়েছে, এখানে ধীবরকে, ধীবর হচ্ছে একজন জেলে, ওকে। তো এই ধীবর বৃত্তান্ত গল্পটা শুরুর আগে তোমাদের কিছুটা আগের ঘটনা জানতে হবে। দেখো, রাজা দুষ্যন্ত মহর্ষি কণ্বের আশ্রমে শকুন্তলাকে বিয়ে করে, ঠিক আছে? বিয়ে করে সে রাজধানীতে যখন ফিরে যায় তখন তারপরে শকুন্তলার খোঁজ নিতে আর কেউ সেখানে আসে না। অর্থাৎ এটা হয়েছে কি, এটা দুষ্যন্ত শকুন্তলা তোমরা হয়তো অনেকে শুনেছো বা শোনোনি, তাদের গল্প কাহিনী অনুসারেই এই গল্পটা আজকে হয়েছে বা লেখা হয়েছে। দুষ্যন্ত শকুন্তলার গল্পটা কি ছিল না, দুষ্যন্ত রাজা দুষ্যন্ত কর্ণমুনির আশ্রমে এসে আর কি ওই কর্ণমুনির মেয়ে শকুন্তলাকে পছন্দ করে বিয়ে করে। তো শকুন্তলাকে বিয়ে করে তারপর সে রাজপ্রাসাদে ফিরে যায়, ঠিক আছে? তারপর শকুন্তলার খোঁজ নিতে রাজপ্রাসাদ থেকে আর কেউ আসে না। এদিকে স্বামীর চিন্তায় অন্যমনস্ক হয়ে থাকেন এই শকুন্তলা। তিনি খেয়াল করেন না যে মহর্ষির আশ্রমে মুনি দুর্বাসা নামে একজন ব্যক্তি আগমন হয়েছে, মানে সে এসেছিল সেটাও তিনি খেয়াল করেন, মানে এতটাই তিনি আর কি অন্যমনস্ক হয়ে থাকতেন। কে না ওই শকুন্তলা, ঠিক আছে, রাজার চিন্তায় চিন্তায় অপমানিত হয়ে তখন ওই দুর্বাসা মুনি অভিশাপ দিয়ে দেন ওই শকুন্তলাকে যে একটা মুনি ঋষি যখন ঢুকছে তাকে গুরুত্ব দিচ্ছে না, তখন তাকে সেই শকুন্তলাকে রেগে গিয়ে একটা অভিশাপ দিয়ে দেয়। কি না, যার জন্য তুমি এত চিন্তামগ্ন হয়ে আছো তাকে যেন তুমি মানে সে যেন তোমাকে কোনোদিন মনে না রাখে, এই অভিশাপটা তাকে আবার দিয়ে দেয়। তখন সেই অভিশাপ পাওয়ার পর শকুন্তলা দুই বান্ধবী, একটার নাম প্রিয়ংবদা, ঠিক আছে, একটার নাম অনুসূয়া। তো ওই প্রিয়ংবদার অনুরোধে তখন অনুরোধ করে তখন এই দুর্বাসা মুনিকে মানানোর চেষ্টা করে যে ওর ও ভুল বুঝে হয়েছে, ওকে একটু ক্ষমা করে দিন। হুম, তো তখন ওই দুর্বাসার অনুরোধে রাজাকে বলা হয় যে যদি রাজার কোনো অলংকার বা কোনো স্মারক চিহ্ন দেখাতে পারা যায় রাজাকে, তাহলে রাজা এই শকুন্তলার কথা মনে করে নেবে বা মনে করতে পারবে, ঠিক আছে। তখন ওই শকুন্তলা দুই বান্ধবী তারা মনে মনে ভাবে যে রাজা তো একটা আংটি দিয়ে গেছিল স্মারক চিহ্ন হিসেবে শকুন্তলার হাতে, তাহলে ওই আংটি দিয়েই কিন্তু কি করা যাবে, রাজার কাছে শকুন্তলাকে পাঠানো যাবে। এদিকে মহর্ষি কণ্বের উদ্যোগে শকুন্তলা দুষ্যন্তের কাছে গেলেও যাত্রাপথে অর্থাৎ যাওয়ার সময় একটা শচীতীর্থে স্নান করে যাওয়া, অঞ্জলি দেওয়ার সময় তার হাত থেকে ওই আংটিটি কি হয়, ওই শচীতীর্থে পড়ে যায়, অর্থাৎ নদীর জলে পড়ে যায়। স্বাভাবিকভাবেই শকুন্তলা কোনো চিহ্ন আর দেখাতে পারে না দুষ্যন্তকে। ওই জলের মধ্যে পড়ে যাওয়ার জন্য। তখন কি হয়, শকুন্তলাকে দেখে রাজা কিন্তু আর শকুন্তলাকে চিনতে পারে না। এদিকে ঘটনাক্রমে সেই আংটিটি পায় একজন ধীবর, অর্থাৎ একজন জেলে। তাহলে এই হচ্ছে ঘটনা। তো সেই ধীবর পাওয়ার পর কি হয় সেটাই আজকে আমরা এই গল্পে জানবো। সেটা কি বলছে, ধীবর বৃত্তান্ত, ধীবরের কথা। বোঝা গেল? চলো শুরু করছি। দেখো প্রত্যেকে কিন্তু বই খুলে বসবে এবং লাইন বাই লাইন আমার সঙ্গে সঙ্গে প্রত্যেকে কিন্তু বাড়িতে পড়বে। ওকে, দেখো, মহর্ষি কর্ণের তপবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্যন্ত রাজধানীতে ফিরে গেছেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপবনে এলো না। ওকে, বোঝা যাচ্ছে লাইনগুলো? স্বামীর চিন্তা যখন শকুন্তলা অন্যমনা, তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তার টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে এই সাপের প্রভাব দূর হবে, অর্থাৎ যে অভিশাপটা ঋষি দিয়েছিল সেই অভিশাপটা দূর হবে। দুষ্যন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের পর বা বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটিটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। তাহলে কি পড়লাম না, দুষ্যন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। মহর্ষি কর্ণ তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। এদিকে দুষ্যন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। কেন বলতো? কারণ সেই আংটিটা কিন্তু মানে শকুন্তলার হাতে কিন্তু ছিল না। সেটা কি হয়েছিল না, পথে শচীতীর্থে স্নানের সময় অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছিল শকুন্তলার হাতের ওই আংটিটি। শকুন্তলা এদিকে অপমানিতা হলেন রাজসভায়। ঘটনাক্রমে এদিকে ওই আংটিটি পেল এক ধীবর। তাহলে বুঝতে পারছো এই লাইনগুলো যেটা তোমাদেরকে আমি বোঝালাম সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাহলে কি দেখলাম, শকুন্তলা অপমানিত হয়ে রাজসভা থেকে চলে গেল। এদিকে দেখো কি হয়, তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজ্যশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ হলো, অর্থাৎ রাজসভায়। ওকে, তো দুই রক্ষী কি বলছে, তাড়না করে বলছে, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই রাজার আংটিটি তুই কোথায় পেলি? দুই রক্ষী তখন ওই ধীবরকে জিজ্ঞাসা করছে। পুরুষ, তখন সেই ধীবর, এখানে নামটা এখন উচ্চারণ হয়নি তার জন্য পুরুষ বলে সেটাকে বলা হচ্ছে। তো তখন বলছে ভয় পাওয়ার অভিনয় করে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ করিনি, ঠিক আছে। তখন প্রথম রক্ষী বলে উঠছে, তখন প্রথম রক্ষী বলছে, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? তখন ওই পুরুষ বলছে, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে। তাহলে এখন সেই ব্যক্তি তার পরিচয় দিচ্ছে যে সে কে, সে একজন জেলে, শক্রাবতারে আমি থাকি, অর্থাৎ সে কোথায় থাকে? শক্রাবতারে। দ্বিতীয় রক্ষী, বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করেছি? শ্যালক, আর যারা সোনা জিনিস বানায় আর কি। সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না, মানে ওকে পুরো কথাটা বলতে দাও। দুই রক্ষী, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি? পুরুষ, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। তাহলে কি করে ধীবর সংসার চালায়, এই লাইনগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে। শ্যালক হেসে তখন বলছে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। পুরুষ, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তার পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। কিরকম দিল বলো তো বাক্যটা? তাহলে যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে, অর্থাৎ যে কাজ নিয়ে মানুষ জন্মেছে সেই কাজটা যদি ঘেন্না হলেও সেটা পরিত্যাগ করা উচিত নয়। বোঝা গেল? এখানে বৃত্তি কথার মানে হচ্ছে পেশা। তাহলে যে যে মানুষ পেশা নিয়ে জন্মায় সেই পেশাটা ঘেন্না হলেও পরিত্যাগ করা কখনোই উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞে যখন পশু বধ হয় তখন কিন্তু সে নির্দয় হয়ে থাকেন, তখন সে কিন্তু কখনোই দয়ালু হন না। তখন এই কথার পরে শ্যালক বলছে, তারপর তারপর পুরুষ, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এলো তা আমি বললাম। বোঝা গেল? এরপর শ্যালক বলছে, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। তবে আংটি পাবার ব্যাপারে যা বললো তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। দুই রক্ষী, তবে তাই হোক, চল রে গাটকাটা। সবাই এগিয়ে চললেন, রাজার কাছে যাচ্ছে। শ্যালক, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যেই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। ততক্ষণ এদেরকে এই অপেক্ষায় রাখো দোরগোড়ায়, অর্থাৎ দরজায় তাদেরকে দাঁড়াতে বলল।
দুই রক্ষী, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। রাজশ্যালক বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী, জানুক, আগে মারার আগে মানে একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে, জেলেকে দেখিয়ে দিল। অর্থাৎ দুই রক্ষী নিজেদের মধ্যে কথোপকথন করছে যে এই পুরুষকে তারা মারবে, ঠিক আছে। পুরুষ অর্থাৎ জেলে, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না, এই কথাটা বলল। তখন দ্বিতীয় রক্ষী কি বলছে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুম মানা হাতে মানে হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছে, অর্থাৎ যে শ্যালক তাদের দিকে আসছে, হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। রাজশ্যালক চলে এলো, মানে রাজশ্যালক প্রবেশ করে। শ্যালক, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক, তা প্রভু যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো? জেলের হাতে বাঁধন খুলে দিল। পুরুষ, শ্যালককে প্রণাম করো। প্রভু মানে প্রণাম মানে শ্যালককে প্রণাম করে বলছে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? শ্যালক, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণে এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। জেলেকে টাকা দিলেন। বোঝা গেল, মানে রাজা ওই আংটিটা দেখে সমস্ত কথা তিনি তার মনে পড়ে গেছে, শকুন্তলার কথাও মনে পড়ে গেছে এবং এই ধীবরকেও তিনি সত্যতা আর কি বিচার দিয়েছেন যে হ্যাঁ তিনি সব যা বলেছেন সত্যি কথাই বলেছেন এবং সেই আংটির মূল্যের সমান পরিমাণ টাকাও তাকে দিয়েছেন। সেটা নিয়ে জেলে কি করলো, প্রণাম করে গ্রহণ করে অনুগৃহীত হলাম, প্রভু অনুগৃহীত হলাম কথাটা বললো, মানে নিল। সূচক, এ কি যা তা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতের পিঠে চড়িয়ে দেওয়া হলো। এদিকে সূচকরা কি বলছে যে একেবারে যেন মৃত্যুর মুখ থেকে নামিয়ে তাকে হাতির পিঠে চাপিয়ে দেওয়া হলো। সবাই ভেবে নিয়েছিল কি যে এ নিশ্চয়ই চোর, একে শাস্তি দেওয়া হবে। সেইখানে শাস্তি তো দূর, ওকে আরো পুরস্কার করা হলো, সেটা দেখে ওরা আরো চমকে গেল। বোঝা গেল? জানুক, হুজুর যে পরিমাণ পরিতোষিক দেখছি তাতে বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল, মানে এত টাকা দিয়েছে যে দেখে মনে মনে হচ্ছে যে রাজার খুব প্রিয় জিনিসই এটা ছিল। শ্যালক, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। বোঝা গেল সেই প্রিয়জনটা কে? সেই শকুন্তলা। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। সূচক, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানুক, তার চেয়ে বলো এই জেলের সেবা করলেন।
জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন। পুরুষ জেলে, মহাশয়, এই পরিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। অর্থাৎ জানুক কি করছে, এই জেলের হাতে টাকাগুলো দেখে হিংসায় ভরে যাচ্ছে, মানে হিংসায় দৃষ্টি তাকিয়ে তাকিয়ে আছে। সেই সঙ্গে সঙ্গে সেই পুরুষ অর্থাৎ যে জেলেটা বলে উঠলো যে এই টাকার অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। জানুক বলছে, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। বোঝা গেল? তখন থেকে শ্যালক বলছে তুমি আমার প্রিয় বন্ধু হলে। তো এই হলো গল্প শেষ। সংক্ষেপিত সম্পাদিত, তর্জমা কে করেছেন? সত্যনারায়ণ চক্রবর্তী। বোঝা গেল? অর্থাৎ ধীবরের এই কথাগুলো বলার পর ধীবর সেখান থেকে চলে গেল। এরপর কি হয়েছিল, রাজা সেই আংটিটা পেয়ে তার শকুন্তলার কথা মনে পড়ে গেছিল এবং মনে করার পর তিনি সেই শকুন্তলার কাছে গিয়ে শকুন্তলাকে রাজসভায় ফিরিয়ে নিয়েছিলেন। বোঝা গেল গল্পটা? তাই কেমন বুঝলে অবশ্যই আমায় কমেন্টে জানাবে। আর যে যেভাবে তোমাদেরকে আমি পড়াটা মানে বোঝালাম, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে পড়ার কিছুই বুঝতে পারবে না। তোমাদের ক্লাস নাইনের বাংলা পড়া কিন্তু ভীষণ কঠিন, তাই পড়াটা যদি ভালো করে বোঝো তবেই কিন্তু পড়াটা সহজ লাগবে, আর প্রশ্ন উত্তর তো ভালো করে দিতে পারবে যদি পড়াটা বুঝতে পারো। এরপরে ভিডিওতে তোমাদেরকে আমি এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবো, এটা ভালো করে পড়ো আর যত পারো বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর অবশ্যই মন দিয়ে পড়ো।